দর্শক, চিটাগং থেকে এক ব্যাপারী এসেছে, যদি আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা আসার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও যদি আসতে পারবেন তাহলে আসতে যোগাযোগ করতে পারবেন।
ভাই অনেকগুলো গরু কিনা গেছে আজকে,
কটা কিনছেন বেলাল ভাই?
প্রায় ছত্রিশটার মতো হয়েছে।
ছত্রিশটা। কোন জায়গায় পাঠাবেন?
ভাই চট্টগ্রাম
চট্টগ্রাম। ব্যাপারী কি নিজে কিনতেছেন আপনি কিনে সহযোগিতা করতেছেন?
আমিও কিনে দিচ্ছি, ব্যাপারীও কিনতেছি।
আপনিও কিনতেছেন, ব্যাপারী কিনতেছে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনেছে বেলাল ভাই, দামও কম।
দামও কম,
চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এরকম গরু কেনার জন্য যদি উপযুক্ত থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন, কুষ্টিয়া, ঝিনাইদহ, চট্টগ্রামে পাড়ি এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যে যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। বেল্লাল ভাই কিনেছে, সহযোগিতা করতেছে। বেল্লাল ভাই যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। বেল্লাল ভাই নাম্বার দেবো ডিসপ্লেতে, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা। নেকমরদ হাট যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নিই, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হ্যাঁ কাকু, কী দাম কত জোড়াটা বাড়ি?
এ জামাই না ভাই
কত কত
পঁচাশি
চা দেন কত?
এক লাখ
এক লাখ। কত হলে ছড়ে দিবেন?
পঁচানব্বই ছবি।
পঁচানব্বই হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক, কী দাম কত ভাই এখান?
পাঁচচল্লিশ,
চা দেন কত?
পাঁচপান্ন,
কত হলে ছড়ে দিবেন? পঞ্চাশ একান্ন হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কি অবস্থা, কি দাম কত এখান? হ্যাঁ চল্লিশ। কত হলে ছড়ে দিবেন?
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই মিডিয়াম চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যদি আপনাদের গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। মাজন কী দাম কত এখান?
একচল্লিশ বিয়াল্লিশ
চার্জন কত?
আটচল্লিশ সাতচল্লিশ।
কত হলে ছেড়ে দিবেন? পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
দাম কত? পঁয়তাল্লিশ।
কত হলে ছেড়ে দিবেন এখান?
ছয় হাজার।
ছিচল্লিশ। সুপ্রিয় দর্শক, ছিচল্লিশ হাজার টাকা এরকম আরিয়া গরু যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশের মধ্যে এরকম গরু সুন্দর সুন্দর গরু পাবেন। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাইয়া এখান?
দাম তো কত? বাউন্ন তিরপান্ন,
চার্জন কত?
তার পাঁচপান্ন ছাপ্পান্ন,
কত হলে ছেড়ে দিবেন?
এক হাজার উপর হলে ধরবো।
একান্ন। একান্ন হলে ছাড়ে দিবে। সুন্দর গরু যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন। এ মহাজন কী দাম কত জোড়াটা? চার্জন কত? নব্বই। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন? নব্বইয়ের মধ্যে ছেড়ে দিবেন। দেখেন সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ওরে মহাজন কী দাম কত জোড়াটা এখান?
আর নব্বই কত? নব্বই নব্বই বিরানব্বই।
নব্বই নব্বই বিরানব্বই। কত হলে ছেড়ে দিবেন?
ভাই পঁচানব্বই পার লাগবে, দশ টাকা লাগবে।
পঁচানব্বই। দশটা হলে পার লাগবে। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গের থানা, হাটটা হলো মাঝামাঝি। আপনাদের কেনার জন্য উদ্যোগ যদি থাকেন অবশ্যই আসতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, মোহাম্মদ সাইফুল ইসলাম, যোগাযোগ করতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবো, বারবার বলতেছি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার নাম্বারে। এ কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।